Welcome to Health Insight. নমস্কার, আমি ডক্টর উক্তীয় গুপ্ত। আজকে আমরা আলোচনা করব ডায়াবেটিসে খাওয়া দাওয়ার কিছু বেসিক খুঁটিনাটি নিয়ে। আমরা ডায়াবেটিস এবং খাওয়া দাওয়া নিয়ে আমাদের কাছে প্রচুর প্রশ্ন আসে যে ভাত খাওয়া যেতে পারে কিনা, না রুটি খাওয়া ভালো, ফল খেলে তার মধ্যে কি খাওয়া যেতে পারে বা পারে না। এখানে খুব সংক্ষেপে বললে মনে রাখবেন যে প্রথম কথা, ডায়াবেটিস আমরা আগেও বলেছি যে ডায়াবেটিসে ডায়াবেটিক ডায়েট বলে কোনো ডায়েট হয় না। যা আপনার আমার জন্য হেলদি তা একজন ডায়াবেটিস রোগীর জন্য হেলদি। আমাদের জানতে হবে হেলদি ডায়েট কি। দ্বিতীয় কথা, ডায়া খাদ্যে যদি আপনি খাদ্যের শ্রেণী বিভাগ করেন তাহলে তিনটে মূলত ফুড গ্রুপ হয়। একটা হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা, একটা হচ্ছে প্রোটিন যেমন মাছ, মাংস, ডিম, দুধ, দই, পনির ইত্যাদি, আর একটা হচ্ছে ফ্যাট। এছাড়াও ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস থাকে বা ফল শাকসবজি যার মধ্যে প্রচুর ফাইবার থাকে। আমরা সবসময় ডায়াবেটিস রুগীদের জন্য প্রেফার করি এই ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস গ্রুপ, অর্থাৎ ফল, শাক, সবজি, গ্রেনস ইত্যাদি। ফলের মধ্যে এটা হচ্ছে সবথেকে নিরাপদ গ্রুপ, বা যেখানে আপনি ইচ্ছামতো একটু বেশি পরিমাণেও খাওয়া দাওয়া করতে পারেন। ফলের মধ্যে প্রায় সব ফলই খাওয়া যায় ঘুরিয়ে ফিরিয়ে, কেবলমাত্র খুব হাই ক্যালোরি ফ্রুট যেগুলো বলা হয়, যেমন আম, কলা, কাঁঠাল, এগুলো একটু কম ফ্রিকোয়েন্সিতে খাওয়া উচিত বা একটু রয়ে সয়ে খাওয়া উচিত, বা খেলে অন্যান্য আনুষঙ্গিক যা খাবার খাচ্ছেন তার সঙ্গে ক্যালোরি অ্যাডজাস্ট করে খাওয়া উচিত। বাকি গড়পড়তা আমাদের চারপাশে যে সমস্ত ফল আছে যেমন আপেল, পেয়ারা, মুসম্বি, কমলা, পাকা পেঁপে, বেদানা, তরমুজ, এগুলো আপনারা স্বচ্ছন্দে খেতে পারেন। এতে সুগারের খুব একটা কিছু হেরফের হয় না, বরং এটা আমাদের শরীরের জন্য উপকারী। সেরকম শাকপালার মধ্যে বা সবজির মধ্যে মূলত বলা হয় আলুটা একটু কম খাওয়ার, একদম আলুবিহীন খাবার খেতে হবে না, যে পিওরলি আলুর আইটেম যেমন আলুর দম, আলু মটর, আলু পোস্ত, এগুলো একটু কম খেতে বলা হয়। বাট তরকারিতে সাধারণ গৃহস্থ রান্নায় যে দু চার টুকরো আলু থাকে তাতে কোনো অসুবিধা নেই। পিওরলি আলুর আইটেম খাবেন না, একটু রয়ে সয়ে খাবেন। বাকি মূলত সমস্ত শাক পালা সবজি স্বচ্ছন্দে খাওয়া যায় যদি না অন্য কোনো আনুষঙ্গিক অসুস্থতা থাকে। সেরকম ভাত এবং রুটির মধ্যে খুব একটা বিভেদ বা প্রতিযোগিতা নেই। সাউথ ইন্ডিয়ান লোকেরা যেমন বা আমাদের ইস্টের লোকেরা রাইস বেসড প্রোডাক্ট প্রেফার করেন, নর্থ ইন্ডিয়ার লোকেরা রুটি প্রেফার করে। আপনি রাইস, রুটি এগুলো সমস্ত কার্বোহাইড্রেট গ্রুপে পড়ে, যেগুলো অঙ্গাঙ্গিভাবে সুগার বাড়ার সঙ্গে জড়িত। সুতরাং ভাত রুটি যাই খাবেন পরিমিত পরিমাণে খাবেন। আপনার ডায়েট চার্টে যে কটা রুটি বেঁধে দেওয়া আছে বা যতটুকু ভাত বেঁধে দেওয়া আছে ততটা খাওয়া উচিত। আইডিয়ালি গ্রসলি বললে অন অ্যান অ্যাভারেজ আমরা যাদের দেখি ষাট সত্তর কেজি ওজনের যে সমস্ত পেশেন্টরা আসেন অ্যাভারেজ, তাদের বলা হয় লাঞ্চে বা ডিনারে খেলে মোটামুটি বাড়িতে হাতে গড়া রুটি হলে তিনটের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত। বাকিটা আপনি শাক পালা, ডাল, তরি তরকারি খেয়ে পেট ভরাবার জন্য ব্যবহার করুন বা সেই খাদ্যগুলিকে ইউজ করুন। আর যদি ভাত খান তাহলে ছোট একশো গ্রাম ধরতে পারেন, বা খুব গ্রসলি বললে ছোট যে বাটি হয় তরকারির বাটি গৃহস্থ বাড়িতে, সেই তরকারির বাটির বা ছোট বাটির এক বাটি কুকড রাইস বা রাঁধা ভাত, যেরকম আমরা উপুড় করে দিই সেরকমভাবে আপনারা ওইটুকু কোয়ান্টিটি ইউজ করতে পারেন। আমরা রাইস এবং রুটির কথা বললাম, আরও অনেক খাবার আছে যেগুলো আমাদের কার্বোহাইড্রেট গ্রুপের মধ্যে পড়ে, যেমন সুজি, পোহা, ডালিয়া, ওটস ইত্যাদি। এগুলো যে কোনো একটা খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যেহেতু এগুলো কার্বোহাইড্রেট, এক এর মাত্রাটা সীমিত রাখা উচিত। আর যখনই খাবেন এর সঙ্গে অ্যাডিকুয়েট শাকসবজি বা ফল খাওয়া উচিত। যেমন উদাহরণস্বরূপ যদি ডালিয়া খান তাহলে ডালিয়া কম, তার মধ্যে সবজি বেশি করে দেবেন। ওটস যদি খান তাহলে ওটস কম রেখে তার মধ্যে সবজি বেশি করে দেবেন। যদি রুটি খান তার সঙ্গে বাই ডিফল্ট সবজি থাকে। যেহেতু এই শাকপালা, সবজি বা ফলের মধ্যে ফাইবার থাকে, সুতরাং কার্বোহাইড্রেটের সঙ্গে বেশি পরিমাণে এই উপাদানগুলি রাখলে খাওয়ার পরে যে সুগারের পিক হয়, সেই সুগার বাড়ার যে লেভেলটা সেটা অনেক কম হবে। ফ্যাট জাতীয় খাবার এগুলো যত কম খাওয়া যায় ততই ভালো। সুতরাং সামারাইজ করলে নিরাপদ খাবার হচ্ছে ফল, প্রায় সব ফল, আম, কলা এই দুটো একটা একটু বাদ দিয়ে, শাক সবজি তার মধ্যে আলুটা একটু কম, ভাত রুটি সবই খাওয়া যায়, শুধু পরিমিত পরিমাণে খেতে হবে। আর যেগুলো একদম ফ্যাট জাতীয় পদার্থ যেমন ঘি, মাখন, butter, margarine, jam, jelly, biscuit, চানাচুর, চপ, তেলেভাজা, কচুরি, সিঙ্গারা, ম্যাগি, নুডলস, এগুলি সবই হচ্ছে তথাকথিত নিষিদ্ধ খাবারের দলে পড়ে। সপ্তাহে বা দু সপ্তাহে একবার একটু খেলে অসুবিধা নেই, কিন্তু নিয়মিত এই খাবারগুলিতে ইন্ডালজ করবেন না বা অনিয়ম করবেন না, তাহলে সুগারের কিন্তু গ্রস।